ব্র্যান্ডিং করে দেন।
এখন এই যে নতুন বছরের জন্য আমাদের একটা সব থেকে বড় অফার আছে, যে আমি এতদিন তো ওই যে বলছি যে বিশ প্যাকেট মাল নিলে তাদের নামে ব্র্যান্ডিং করে দিই।
আচ্ছা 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 আচ্ছা,
এখন এই যে এক মাসের জন্য হচ্ছে যদি কেউ একটা অফার দশ প্যাকেট মাল নিলে তার নামে ব্র্যান্ডিং করে দেবো, এই এক মাসে এই অফারটা শুধু।
মানে ব্র্যান্ড।
প্যাকেট গুলো মানে হেভি কোয়ালিটি হয়, পানি পড়লেও এটা হেভি লেমন্টিং দেওয়া, এন্টি কাটার, কাট আউট, আর এসে এই যে রেগুলেটর, এই যে এক সিরিজের মাল দেখেন একই কালার।
আচ্ছা, পানি পানি পড়লেও দেখা যায় এটা। আচ্ছা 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 আচ্ছা, এক একই কালার।
হুম,
আচ্ছা, এগুলা জ্বলার সম্ভাবনা ইয়া আছে কিনা?
এটা এটা পিতলের মাল, এটা জ্বলার সম্ভাবনা খুবই কম, খুবই।
তারপরে আমরা যদি তিন ট্রাকের ভিতরে যাই,
ভাই এটাও তিন কালার, এই তিনটা দামের আছে। একটা হলো মাত্র আশি টাকা, হ্যাঁ, আর একটা হলো একশো দশ টাকা, আর একশো পঞ্চাশ টাকা।
মাত্র আশি টাকা। আচ্ছা আচ্ছা,
এটা একশো পঞ্চাশ টাকাটা সব থেকে হেভি।
হেভি কোয়ালিটি,
এটা হলো নর্মাল কোয়ালিটি, এটা হলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা, রিংটা তো দেখা যায় অনেক মোটা।
তবে তবে দাম যেরকম মালের রেট সেরকম।
এটা কত নাম্বার রিংটা দিছেন?
সতেরো রিং, সতেরো রিং, আবার হলো ভিতরের পয়েন্ট হচ্ছে সাত মিলি, মানে যা এটা মার্কেট, এগুলো কিন্তু মার্কেটের মালের সাথে তুলনা করলে হবে না।
সতেরো রিং দিছেন। আচ্ছা আচ্ছা, পয়েন্ট আমরা একটু দেখি। অনেক সময়
মার্কেটের মাল তো একশো পঞ্চাশ টাকা অন্য টাকা পিস।
মাত্র পঞ্চান্ন টাকা পিস,
আবার এটার আরেকটা আছে পঁয়ষট্টি টাকা, এই যে এটা পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে এই হলো টু পিন, মানে টু পিন, এই যে দুশো দশ টাকা যেটা বলছেন একটা, ওইটার থেকে এটা হেভি।
হুম হুম হুম, ওটা থেকে হেভি। এটা মনে করেন যে ওই যে,
মানে এটা আমি ফুল গ্যারান্টি দিই কেন, এই মালটা হচ্ছে আপনার পোড়ার সম্ভাবনা নাই। যদি মাল হচ্ছে পড়ে হচ্ছে শর্ট সার্কিট যখন থাকে গরম হয়ে পুড়িয়ে যায়, কিন্তু এটা গরম হলেও পড়বে না।
আচ্ছা আচ্ছা, হুম, এটা তিরিশ টাকা। এগুলো কি একবার প্যাকেট করে দিবেন?
হ্যাঁ, প্যাকেট করে দেবো সব।
ওই যে তারটাও দেখা যায় খুব ভালো দিচ্ছে,
হ্যাঁ, এটা তামার তারে ভাই।
তামার তার।
এটা দেখেন এই যে ব্যাকোলাইটের,
আচ্ছা আচ্ছা, ব্যাকলাইটের
আর এটার ওজনও দেখেন আপনি মার্কেটের একটা মাল ওজন করে দেখেন, আর আমাদের মালটা ওজন পয়েন্ট করা কিন্তু পিতলের।
ইয়া পয়েন্ট করা, এটা তো মালও তো অনেক ওয়েট দেখা যায়।
হ্যাঁ, এটা দুশো আশি টাকা একটা আছে, আর দুশো দশ টাকা একটা আছে।
আচ্ছা, দুইশো দশ টাকা আছে।
দুশো দশ টাকাটা ভিতরে পয়েন্ট হবে না, আর এই দুশো আশি টাকা যেটা, এটা ভিতরে পয়েন্ট হবে।
আচ্ছা, ভিতর পয়েন্ট হয় না? না পয়েন্ট হবে। এই যে অটো যারা চার্জ দেয় তারা মূলত এই এটার এই ইয়াটার এটাও প্যাকেট দিয়ে দিতেছেন না?
হ্যাঁ, অটো অটো টটো গুলো চার্জ দেওয়ার জন্য। হুম, হ্যাঁ, প্যাকেট দিয়ে দিতেছি। এটা ষোলো এম্পিয়ার পর্যন্ত লোড নেবে, এটা ষোলো এম্পিয়ার।
আচ্ছা আচ্ছা, ষোলো এম্পিয়ার। ও, এটা দেখা যায় আবার পাথরের।
হ্যাঁ, পাথরের এটা, এই জন্য তো দাম বেশি। আমার প্লাস্টিকের গুলো তো পঞ্চান্ন টাকা রেট ইম্পোর্টারের কাছ থেকে নেই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
এটা আমার নিজের না, অনেক সময় অনেকে বলে আমি করিনি, সব নিজের, এটা আমার নিজের না।
মাল এত ওয়েট কে ভাই? অনেক ওয়েট দেখা যায় মালগুলা।
হ্যাঁ, ওয়েট মানে এটা হেভিটা, এই যে দেখেন আপনি কাস্টমার এসে দেখলেই বুঝতে পারবে
আচ্ছা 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 আচ্ছা, ও এই কন্টাক্ট গুলো তো দেখা যায় আপনার ইয়ার এই যে।
এটা হেভিটা আর কি।
আচ্ছা আচ্ছা,
আর অন্য অন্য জায়গায় যে রেট পাবে তার থেকে আমার এখানে পাঁচ টাকা কম পালেও পাবে।
ভাই এটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চলে আসলাম কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, নিচতলা অবস্থিত মরিয়ম ইলেকট্রিক। আপনারা দেখতেছেন দোকান নং পঞ্চান্ন।
পূর্বেও বেশ কিছু ভিডিও আমি দিয়েছি, আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
কেমন আছেন ভাই?
ভালো ভাই।
জি আছি আলহামদুলিল্লাহ। কি করতেছেন ভাই?
ভাই এই যে প্যাকেট বানাচ্ছি, এই যে বিভিন্ন কাস্টমারের মাল যায় তো, এই আমরা সাধারণত এই যে ব্র্যান্ডিং করে দিই।
নতুন উদ্যোক্তার। আচ্ছা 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 আচ্ছা, ব্র্যান্ডিং করে দেন।
এখন এই যে নতুন বছরের জন্য আমাদের একটা সব থেকে বড় অফার আছে, যে আমি এতদিন তো এই যে বলছি যে বিশ প্যাকেট মাল নিলে তাদের নামে ব্র্যান্ডিং করে দিই।
আচ্ছা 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 আচ্ছা,
এখন এই যে এক মাসের জন্য হচ্ছে যদি কেউ একটা অফার দশ প্যাকেট মাল নিলে তার নামে ব্র্যান্ডিং করে দেবো, এই এক মাসে এই অফারটা শুধু থাকবে।
মানে ব্র্যান্ডিং বলতে কি বোঝায় সেটা আমাকে একটু,
ব্র্যান্ডিং মানে এই যে তাদের নামে প্যাকেট প্লাস তাদের হলো মালের গায়ে নাম লিখে দেওয়া, একই নামে সব মালগুলো নেওয়া, এটারে বোঝায় আর কি ব্র্যান্ডিং।
মানে কোম্পানি। আচ্ছা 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 আচ্ছা। তো দেলোয়ার ভাই, আমার কাছে সবসময় একটা বিষয় জানার যেটা থাকে সেটা হলো যারা নতুন উদ্যোক্তা, হ্যাঁ, ওরা তো ইলেকট্রিক জগৎ সম্পর্কে কিছু জানে না, সেক্ষেত্রে তাদের জন্য কি সুবিধা রাখছেন?
হুম হুম ভাই তাদের জন্য সব থেকে বড় অফারটাই আমাদের এখানে আছে আর কি।
আচ্ছা,
যেমন তারা যদি তাদের নামে ব্র্যান্ডিং করে নিতে চায় নিতে পারবে। আবার আমাদের নামে যে মালগুলো ব্র্যান্ডিং করা আছে, আমার বাদশা নামে একটা ইয়ে আছে, ব্র্যান্ড করা আছে, এ মাল নিয়ে বিক্রি করতে পারবে।
ব্র্যান্ড করা আছে আর কি। আচ্ছা,
আবার যদি বলে যে না হ্যাহুগুলো পছন্দ হয় না, মার্কেটের মাল লাগবে, এই যে দেখেন আমার এই র্যাকের ভিতরে সব মার্কেটের, এগুলো লোকাল মাল, এগুলো কম দামের মাল।
প্রচুর পরিমাণ মাল।
আর এই যে বস্তার ভিতরে যে মালগুলো, এগুলো সব আমি তৈরি করি, এগুলো সব থেকে হেভি মাল।
আচ্ছা, কম দামের মাল, এটা আপনার সব থেকে হেভি মাল।
আপনি বড় একটা কোম্পানির সাথে মাল মিলাই দেখবেন, ওদের মাল আর আমাদের মাল একই রকম হবে, সেম।
আচ্ছা,
আমাদের এখান থেকে নিয়ে অনেকে ব্যবসা করতেছে। প্রথম আমার দোকান প্রথম যখন করছি সেখান থেকেও আমার অনেক পার্টি আছে।
জি আলহামদুলিল্লাহ, এটা শুক্রিয়া। তো ওই সহজ করে যদি এই জায়গার আসার লোকেশনটা যদি একটু বলতেন।
ভাই আমাদের এই দোকানে আসার লোকেশন হচ্ছে ঢাকা আসতে হবে, ঢাকা গুলিস্তান, কাপ্তান বাজার দুই নম্বর ভবন, পঞ্চান্ন নম্বর দোকান, মরিয়াম ইলেকট্রিক।
জি, মরিয়ম ইলেকট্রিক। তাইলে আমরা আজকের ভিডিওটা শুরু করি ইনশাআল্লাহ।
আর যদি আমার কাছে যদি মানে কোনো সংকোচ বোধ মনে করে কাস্টমার, আপনার কাছে ফোন দিয়েও মানে সমস্যাগুলো বলতে পারবে, বললি আমি সাথে সাথে সমাধান করে দেব।
আচ্ছা জি ইনশাআল্লাহ।
এই পর্যায়ে যে আমরা যে মালগুলো আমাদের ফ্যাক্টরিতে তৈরি করি, মাঝে আমাদের নিজস্ব প্রোডাক্ট আর কি, আমার নিজস্ব প্রোডাক্ট অনেক রকমের আছে, এটা আপনি বলে বুঝাইতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা
আর এর ভিতরে যদি কেউ যদি স্যাম্পল আনে, সেও স্যাম্পল হিসাবে তৈরি করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই যে বস্তায় বস্তায় মালের কাহিনীটা কি সেটা যদি একটু দেলোয়ার ভাই।
এই যে বস্তায় বস্তায় মানে আমি কারখানায় তৈরি করি মালগুলো, তৈরি করে বস্তায় বস্তায় আনি। আবার কাস্টমারদের অনেকের খোলা মালই দিই, কেউ খোলা মাল নিয়ে তার নামে লিখে নেয়, আবার কেউ তার নামে প্যাকেট করে নেয়।
আচ্ছা আচ্ছা, এই এভাবে।
ওই যে একটু আগে বলছি, হ্যাঁ এরকম এরকম প্যাকেট করে নেয়।
আচ্ছা, এটা কি সুইচ সকেটের প্যাকেট না?
হ্যাঁ এটা একটা এই যে কোম্পানি আমার কাছ থেকে নেয় মাল, প্যাকেট আছে।
আচ্ছা, এই প্যাকেটটা তো ভাই অনেক সুন্দর করছেন, খুব গর্জিয়াস এবং শাইনিং শাইনিং।
আমার প্যাকেট গুলো ভাই, আমার প্যাকেট গুলো সব থেকে হেভি কোয়ালিটি হয়, কারণ আমরা প্যাকেটে তো অনেক টাকা খরচ করি, এই জন্যই আমাদের প্যাকেট গুলো মানে হেভি কোয়ালিটি হয়।
ও আচ্ছা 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 আচ্ছা, পানি পানি পড়লো দেখা যায় এটা।
পানি পড়লেও এটা হেভি লেমন্টিং দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা সুইচ সকেট দিয়ে শুরু করি ইনশাল্লাহ।
এই যে দেখেন এই সুইচ সকেট গুলো একদম সাদা দেখেন, এর হলো সিরিজ আছে সুইচ, সকেট, anti cutter, cut out, আর এসে এই যে রেগুলেটর, এই যে এক সিরিজের মাল দেখেন একই কালার।
আচ্ছা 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 আচ্ছা, এক একই কালার।
হুম,
আচ্ছা, এগুলা জ্বলার সম্ভাবনা ইয়া আছে কিনা?
এটা এটা পিতলের মাল, এটা জ্বলার সম্ভাবনা খুবই কম, খুবই কম।
খুবই কম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এটা হেভি কোয়ালিটি সুইচ, মাত্র একশো তিরিশ টাকা দাম নিয়ে এটা আমরা।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ,
তা একশো তিরিশ টাকা যদি নেন প্যাকেটের কি অবস্থা হইব?
প্যাকেট প্যাকেট এটা আমি আগেও বলছি, আমরা এই যে কিছু কিছু ক্ষেত্রে আমি যে মালগুলো তৈরি করি এই মালগুলোর জন্য আলাদা কোনো প্যাকেটের দাম ধরি না।
আচ্ছা
যদি এটা কিভাবে বসবে কাস্টমারে, তাহলে হচ্ছে আপনার আমার যে যে বাদশা নামে যে সুইচ সকেট গুলো আছে, এটা যে কোনো একটা লোক দিয়ে এই মালের দামটা যদি শোনে যে এটা একশো তিরিশ টাকা যদি হয়, তা তার নামে প্যাকেট সহ দিচ্ছে আমরা একশো তিরিশ টাকা, তাহলে তার প্যাকেটের কোনো টাকা নিচ্ছে না আমরা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে,
এইভাবে বুঝতে হবে। যে অনেকে বলে না যে প্যাকেট সহ দিচ্ছে তাহলে মনে হয় দাম বেশি নিচ্ছে, তাহলে আমার বাচ্চা নামে যে সুইচ সকেট আছে ওইটা রেটটা শুনলেই যে ভাই এটা রেট কত, হ্যাঁ তখন বুঝতে পারবে একই এরকম।
না পুরো বিষয়টা বুঝতে পারবো। আচ্ছা, তো নেক্সট, তারপরে আমরা সুইচ সকেট দেখলাম, তারপরে আমরা যদি তিন প্লাকের ভিতরে যাই,
ভাই এটাও তিন কালার, এই তিনটা দামের আছে, একটা হলো মাত্র আশি টাকা, হ্যাঁ, আর একটা হলো একশো দশ টাকা, আর একশো পঞ্চাশ টাকা।
মাত্র আশি টাকা। আচ্ছা আচ্ছা,
এটা একশো পঞ্চাশ টাকাটা সব থেকে হেভি।
হেভি।
হুম,
আচ্ছা, এগুলার ইয়া কেমন, পারফরমেন্স কেমন?
এটা এই একশো পঞ্চাশ টাকারটা তো হেভি মাল, এটা তো পারফরমেন্স বোঝানো লাগে না।
এই যে এই যে এই যে কামরাঙ্গা যে ইয়াটা থাকে না,
এটা হ্যাঁ কামরাঙ্গা এটা বিষয় না, এটা তো ওই যে পিনের ইয়ে।
আচ্ছা আচ্ছা,
তবে এটা হলো তিন কোয়ালিটির আছে, আশি টাকা মাত্র আশি টাকা, ওটা নর্মাল, আর একশো দশ টাকা আর একশো পঞ্চাশ টাকা।
মাত্র। আচ্ছা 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 আচ্ছা, কালো হোল্ডার,
এই যে কালো হোল্ডার দেখেন, কালো হোল্ডার ওই যে তিন কোয়ালিটির আছে, একশো আশি, এটা হলো নর্মাল কোয়ালিটি, এটা হলো একশো বিশ টাকা।
এটাও তিন কোয়ালিটি, একশো বিশ টাকা। আচ্ছা
তবে এর ভিতরে কথা আছে শোনেন, এই যে একশো বিশ টাকা এটা মার্কেটের মাল, এটা আমার এটা হলো একশো বিশ টাকা, এ যদি আলাদা যদি প্যাকেট নেয় তাহলে দশ টাকা অ্যাড হবে।
আচ্ছা আচ্ছা, মার্কেটের মাল। আচ্ছা, অ্যাড হবে।
হুম, এই যে একশো আশি টাকার মাল দেখেন কত কত হেভি আর কত মোটা।
আচ্ছা, তাই আপনার মালটা আমরা দেখি। এটা রিংটা তো দেখা যায় অনেক মোটা।
তা ওই দাম যেরকম মালের রেট সেরকম, এই সতেরো রিং, সতেরো রিং, আবার হলো ভিতরের পয়েন্ট হচ্ছে সাত মিলি, মানে যা এইটা মার্কেট, এগুলো কিন্তু মার্কেটের মালের সাথে তুলনা করলে হবে না।
এটা কত নাম্বার রিংটা দিছেন? সতেরো রিং দিছেন। আচ্ছা আচ্ছা, পয়েন্টটা আমরা একটু দেখি। অনেক সময়
মার্কেটের মাল তো একশো পঞ্চাশ টাকাও আমি বেশি, না না এটা ফাটবে না তো, একশো আশি টাকারটা ফাটবে না, ফাটে হলো ওই যে একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা, একশো বিশ টাকা, এগুলো
অনেক সময় যে ফাইটা জায়গা মোটা তার দিলে এটা, তার মানে দুইশো ওয়াট ক্লিয়ার চলবো,
এগুলো তো এগুলোকে তো আপনার গ্যারান্টি। এ যদি একটা মাল নিয়ে কেউ নষ্ট করে ফেলায় বা পুড়ে যায়, এটা সাথে সাথে আর একটা রিটার্ন দেবো সাথে সাথে।
আরেকটা রিটার্ন দিবেন। আচ্ছা, তারপরে আমরা এটা দেখলাম। তারপরে আমরা এই যে এই জায়গায় একটা আছে, এই যে এগুলা কেমন? এই যে এগুলা,
এটা হলো টু পিন, এ হলো একশো দশ টাকা আছে, একশো তিরিশ টাকা আছে,
তবে মালটা কিন্তু এই সাইডটা ব্যাকলাইট হয়েছে না? এই
না এটা হলো একশো তিরিশ টাকা, এই জন্য এটা হেভি। আবার সেম একই মাল আছে দেখেন, এটা হলো
আচ্ছা, একটু হেভি। আচ্ছা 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 আচ্ছা,
এই যে এটা হলো একশো দশ টাকা মাত্র, এটা কিন্তু পিতলের, এটা একশো দশ টাকা।
এইটা একশো দশ, এইটাও পিতলের,
আবার এটা হলো একশো পিতলের, এটা একশো তিরিশ টাকা। এর ভিতরে পার্থক্য আছে, এটা দেন ব্যাকলাইটের, এটা পাথরের, এটা প্লাস্টিকের, এটা পিতল, এটা পিতল, আপ ডাউন চলবে।
এটাও একশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, ব্যাকুল। আর এটা হলো প্লাস্টিকের। আচ্ছা আচ্ছা
ওই মাল যেরকম দাম সেরকম, মেন কথা।
আচ্ছা আচ্ছা
আমার এখানে কম দামের মাল আছে, কম দামের মাল না রাখলে এলো কাস্টমার টিকা রাখা যায় না, এই জন্য কম দামের মাল কালেকশন অন্য জায়গাতে কালেকশন করিয়ে নিয়ে রাখি।
আচ্ছা, তারপরে এই এটা সম্পর্কে যদি একটু বলেন।
এই যে দেখেন এটা হলো একশো সত্তর টাকা, আবার এটা সেম একটা আছে একশো বিশ টাকা।
একশো। আচ্ছা
মাল যেরকম নেবে সেরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মালটা তো দেখা যাচ্ছে
হুম, আমার এখান থেকে বেশিরভাগই সব হলো ওই যে কোম্পানিরা মাল নেয়, এই জন্য আমি হেভি করে মাল বানাই।
আচ্ছা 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 ভাই,
আবার যদি কেউ এই যে দেখেন এটা হলো একশো বিশ টাকা মাত্র।
মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
আবার এটা হলো একশো সত্তর টাকা। তাহলে এটার থেকে তো এটা আরো দেখতে ভালো দেখা যায় আমার মনে হয়, কিন্তু এটার দাম কম, এটার দাম বেশি।
দেখতে ভালোই দেখাচ্ছে,
কারণ এর রিং, এই দেখেন এর রিং পয়েন্ট সব হেভি, মাল যেরকম হবে দাম সেরকম, আমি বারবার বলতেছি।
দাম বেশি, দেখতে দেখা যায় এটা স্ট্রং। আচ্ছা
এটা একশো একশো আশি টাকা একটা আছে, দুশো টাকা একটা আছে, দুশো দশ টাকা একটা আছে, যেরকম নেবে সেরকম।
আচ্ছা আচ্ছা, তিনটা কোয়ালিটি হয়।
হ্যাঁ, এটা ওই যে পিন পয়েন্ট ছোট বড় এর জন্য দাম আপ ডাউন হয়।
এই মালটা কিন্তু অনেক ভালো, ভিতরে সেফটি আছে।
কিন্তু কিছু কিছু কাস্টমার আছে না, এই যে না জানিয়ে না বুঝে খারাপ কমেন্ট করে ফেলায়, ওখানে বিশাল দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা বিশাল দাম, তাহলে তো আমি আপনি এই কাস্টমারদের দোয়াই আল্লাহর রহমতে মাল দিয়েই পারি না, মাল বানাই পারি না, প্রোডাকশন শুধু বাড়াতেই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, যাক, এটা শুক্রিয়া। তো
আর আগে প্রথমে যখন এলো আমি দোকান খুলছিলাম, আমার দোকানের বয়স মাত্র এক বছর, দেখেন মাল আল্লাহর রহমতে ভরি রাখছি আর কি।
হ্যাঁ, প্রচুর পরিমাণ স্টক আছে পুরো। তো দেলোয়ার ভাই, এই পর্যায়ে আমরা এই এটা যদি দেখি মালটি ইয়া
এটা হলো মাত্র পঞ্চান্ন টাকা পিস।
মাত্র পঞ্চান্ন টাকা পিস,
আবার এটার আরেকটা আছে পঁয়ষট্টি টাকা, এই যে এটা পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা আচ্ছা
এই যে এই বস্তায়ও আছে দেখেন, এই সব বস্তায় মাল, সব বস্তায় বস্তায়।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো মোটামুটি একটু হেভি না?
হুম হুম, এটা হেভি পঁয়ষট্টি, এটা হলো পঞ্চান্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো পঞ্চান্ন।
হুম,
আচ্ছা, এই মালটা সম্পর্কে যদি বলেন, এটা কি ফুল, এটা ব্যাকলাইটের?
কোনটা? এটা হলো এটা হলো টু পিন, মানে টু পিন, এই যে দুশো দশ টাকা যেটা বলছি না একটা, ওইটার থেকে এটা হেভি।
হুম হুম হুম, ওটা থেকে এটা হেভি। এটা মনে করেন যে ওই যে
মানে এটা আমি ফুল গ্যারান্টি দিই কেন, এই মালটা হচ্ছে আপনার পোড়ার সম্ভাবনা নাই। যদি মাল হচ্ছে পড়ে হচ্ছে শর্ট সার্কিট যখন থাকে গরম হয়ে পুড়িয়ে যায়, কিন্তু এটা গরম হলেও পড়বে না, পুরাটাই ব্যাকলাইট আর পিতলের মাল।
আচ্ছা আচ্ছা, হুম, এটা পুরাটাই ব্যাকলাইট। আচ্ছা
এটা হলো একশো সত্তর টাকা দর্জন।
আচ্ছা, একশো সত্তর টাকা ডর্জন।
দেখেন এটা হলো পিতলের কনভার্টার, এর ভিতরের পয়েন্ট দেখছেন পিতলের, এটা হলো একশো টাকা দর্জন।
কনভার্টার। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা এটা মোটা অনেক, একশো টাকা ডর্জন, একশো দশ টাকা আছে।
আবার একশো দশ টাকা একটা আছে, সেটা আবার একদম সাদা, একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার নব্বই টাকা আছে যে সেগুলো মার্কেটের, ওটা আলাদা আলাদা পলি করা, ওটা নব্বই টাকা দর্জন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
কেউ যদি বেশি নেয় দুই টাকা করে কমায় নেবো মার্কেটেরটা।
আচ্ছা, ইনশাল্লাহ।
কিন্তু আমার এই যে তৈরি করা যেগুলো, এগুলো যে রেট যেটা চাইছি ওইটাই একুরেট রেট থাকবে, কম হবে না বেশি হবে না।
আচ্ছা আচ্ছা, তারপরে রেগুলেটর।
এই যে রেগুলেটর দেখেন, এগুলোও আমরা নিজেরাই তৈরি করি, যেরকম কোয়ালিটি নেবে সেরকম কোয়ালিটি দেবো।
আচ্ছা, এগুলা এটা দেখা যায় একটু ভালো মানের দেখা যায়।
পঁয়ত্রিশ আর পঁচিশ। হ্যাঁ, এটা ডবল ভলিউম, এটা পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, ডবল, এটা পঁয়ত্রিশ টাকা। এগুলো কি একবার প্যাকেট করে দিবেন?
হ্যাঁ, প্যাকেট করে দেবো সব।
এই যে তারটাও দেখা যায় খুব ভালো দিছে,
হ্যাঁ, এটা তামার তারে, তামার তার দিয়ে করা।
তামার তার দিছে। আচ্ছা
আমরা আমি যে মালগুলো করি ভাই, নর্মাল একটাও করি না, কারণ নর্মাল মাল করলে ঝামেলা।
আচ্ছা, এই এই দেলোয়ার ভাই, এই জায়গায় যদি কেউ বলে যে আমার নাম একটা নাম লেখা দেওয়া হবে।
হ্যাঁ, নাম লিখে দেওয়া হবে। নাম লেখার জন্য পঞ্চাশ পয়সা তার আলাদা দিতে হবে, ওটা ওটা অন্যখানের থেকে আমি প্রিন্ট করাই, সেখানে সে যদি কয় যে মাল নিয়ে প্রিন্ট করবে তাও করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আলাদা দিতে হবে। আচ্ছা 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 আচ্ছা, এইগুলা সব হইলো আপনার হইলো মাল।
এই দেখেন, এই যে এই বস্তা, এই যে এটা হলো পঁচিশ টাকা, এটা পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা হইলো সবচেয়ে কম দামি। আর
হ্যাঁ, এটা কম দামি, ওটা পঁচিশ, এটা পঁয়ত্রিশ, কিন্তু বডি কিন্তু একই, আমরা একই বডি দেওয়া নাই, সব ওই একই সিস্টেমের মাল।
আচ্ছা আচ্ছা, বডি একই রাখছেন আর কি।
হ্যাঁ, আপনার এই বস্তায় ভিতরে বহুত মাল আছে দেখেন, এই যে এর ভিতরে বাটাম হোল্ডার, সিলিং রোজ,
আচ্ছা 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 আচ্ছা, আর দেলোয়ার ভাই, বাটাম হোল্ডার সম্পর্কে যদি একটু বলতেন, যে এই যে আপনারা এইভাবে তো মাল এগুলো দেখা যায় যে ফ্রেমটা শুধু না?
এটা না, এটা দেখেন এই যে ব্যাকোলাইটের।
আচ্ছা আচ্ছা, ব্যাকলাইটের
আর এটার ওজনও দেখেন, আপনি মার্কেটের একটা মাল ওজন করে দেখেন আর আমাদের মালটা ওজন করে দেখেন।
এটা সহজে পড়ে না, দুইশো ওয়াট ক্লিয়ার দিলে।
এটা কাস্টমার যখন এক পিস নিয়ে আসবে তখন ওই একটা সাথে মিলালি বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, মালটা ওয়েট আছে দুইশো আশি টাকা ডর্জন।
এটা হলো হ্যাঁ দুশো আশি টাকা দর্জন, আবার এটা হলো দুশো টাকা দর্জন।
তারপরে এটার রিংটা তো অনেক মোটা দেখা যায়।
হ্যাঁ, রিং মোটা। আমি যে মালগুলো তৈরি করি একদম নর্মাল মাল নাই কোনো, নর্মাল গুলো আমি মার্কেটের থেকে কালেকশন করি, কাস্টমারের দিই, ওটা কম দামের, ওইগুলো আমি তৈরি করি।
আচ্ছা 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 আচ্ছা, এটা এটা কম দামে না?
এটা হলো একশো ষাট টাকা দর্জন।
এটা এটা কত করে? একশো ষাট টাকা ডর্জন।
এর মাঝখানে আর একটা আছে একশো আশি টাকা দর্জন। একশো আশি টাকারটা এর ভিতরে পিতল, আর এটা হলো লোহার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লোহার। আচ্ছা
এসব বস্তায় দেখেন এইভাবে।
জি ভাই।
ভাই এই যে দেখেন, এই যে সুপারস্টার মডেলের, এটা হচ্ছে আপনার একশো ষাট টাকা, আবার এটা হলো একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
দেখেন সেম, এটা বোঝার কোনো উপায় নাই ভাই।
ও আচ্ছা আচ্ছা, এক একরকমই তো দেখতে দেখা যায়।
এই যে এই জন্য ওই যে কিছু কিছু কাস্টমার বলে না, এই যে এটার দাম শুনে আসি একশো বিশ টাকা, তখন একশো ষাট টাকা, চল্লিশ টাকা বেশি।
হ্যাঁ, চল্লিশ টাকা বেশি।
আসলে এটা বলা মানে বোকামি করা।
আচ্ছা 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 আচ্ছা, এই যে
আমার কাছে আছে তো একশো, এটা যদি কেউ বলে যে ভাই আমার একশো টাকার ভিতরে বানাই দেন, তাও আমি বানাই দিতে পারবো।
আচ্ছা সম্ভব।
রেট নিয়ে আমার এখানে কোনো বিষয় না, আপনি রেট নিয়ে পেঁচটা পেঁচি করার কোনো প্রশ্নই আসে না, কারণ আপনি যেরকম দামে চাবেন খালি চল্লিশ দর্জন অর্ডার দিলে বানাই দেবো, দুই দিন তিন দিন সময় দেবেন, বাস ক্লিয়ার।
আচ্ছা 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 আচ্ছা। আর দেলোয়ার ভাই, এই পর্যায়ে কি দেখবো?
ভাই এই যে পাথরের সকেট গুলো আছে দেখেন, এগুলো যে হেভি, হ্যাঁ অটো চার্জ দেয় যেগুলো, এগুলো হেভি মাল দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকেই যে অটো চার্জ দেয় আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে পয়েন্ট করা কিন্তু পিতলের,
ইয়া পয়েন্ট করা, এটা তো মালও তো অনেক ওয়েট দেখা যায়।
হ্যাঁ এটা দুশো আশি টাকা একটা আছে, আর দুশো দশ টাকা একটা আছে।
আচ্ছা, দুইশো দশ টাকা আছে।
দুশো দশ টাকারটা ভিতরে পয়েন্ট হবে না, আর এই দুশো আশি টাকা যেটা, এটা ভিতরে পয়েন্ট হবে।
আচ্ছা, ভিতর পয়েন্ট হয় না? না পয়েন্ট হবে। এই যে অটো যারা চার্জ দেয় তারা মূলত এই এটার এই ইয়াটার এটাও প্যাকেট দিয়ে দিতেছেন না?
হ্যাঁ অটো অটো টটো গুলো চার্জ দেওয়ার জন্য। হুম, হ্যাঁ প্যাকেট দিয়ে দিতেছি।
হ্যাঁ ভাই,
ভাই এই যে সিক্স পিন আছে দেখেন, এটা হলো ওই যে এসি ফ্রিজ, মানে সব থেকে সব থেকে হেভি লোডের জন্য।
সিক্স পিন, মানে হেভি লোডের জন্য আর কি।
এটা ষোলো এম্পিয়ার পর্যন্ত লোড নেবে, এটা ষোলো এম্পিয়ার।
আচ্ছা আচ্ছা, ষোলো এম্পিয়ার। ও এটা দেখা যায় আবার পাথরের।
হ্যাঁ পাথরের এটা, এই জন্য তো দাম বেশি। আমার প্লাস্টিকের গুলো তো পঞ্চান্ন টাকা পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, আবার সুইচটাও আবার দেখা যায় স্ট্রং করা হয়েছে।
এটা সুইচে বিশাল স্ট্রং, দেখেন শব্দ দেখেন,
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটা কিভাবে ব্যস্ত আছেন?
এটা একশো টাকা মাত্র পিস।
মাত্র একশো টাকা।
হ্যাঁ তা এটাতে তার নাম লিখে দেওয়া যাবে, সমস্যা নেই, যেভাবে নেবে।
আচ্ছা আচ্ছা, এটা এটাও তার নামে লেখা দেওয়া যাবে। আচ্ছা,
আর আমার হলো আমি যত মাল বানাই সব হচ্ছে সাদা, হলো যে নেয় তার নাম লিখে দিই, যে নেবে তার নাম লিখে দেবে।
সাদা। আচ্ছা আচ্ছা,
আর যদি নাম লেখা মাল নিতে চায় তাহলে আমাদের নামে মাল লেখা আছে, নাম লেখা আছে, ওটা নিতে পারবে।
ওগুলো নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ বা এই যে এই পর্যায়ে আসছে গ্যাং ডিমার গুলো দেখায় আর কি।
দেলোয়ার ভাই পর্যায়ে কি দেখবো?
এই যে দেখেন, এই যে দেখেন সব বস্তায় আমি মাল যা নিয়ে আসি সব বস্তায় নিয়ে আসি।
আচ্ছা, গ্যাং ডিমার, এইটা তো বহুত বস্তায় বস্তায়। এই মালটা তো দেখতে পাই খুব স্বচ্ছ এবং সাদা দেখা যায়।
হ্যাঁ সাদা, একদম সাদা মাল। আমি তো চেষ্টা করি এলো সব থেকে এলো সাদা পাউডার দিয়ে চাপানোর জন্য, বডিগুলো আমি চাপাই নিই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন কি বিক্রি করতেছে?
এটা হলো পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ মাত্র পঁয়ষট্টি টাকা। এই দেখেন সেম, একটা পঁয়ষট্টি টাকা, একটা নব্বই টাকা, সেম মাল, বডি এক, কিন্তু এই যে দেখেন উল্টাই দেখেন, দেখছেন এর ভিতরে কত বড় ইয়ে।
আচ্ছা আচ্ছা, মানে একই রকম দেখা যায় কিন্তু ওই, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভলিউমটা অনেক বড়।
হ্যাঁ ভলিউমটা অনেক বড়, আর এটা এই যে ছোট ভলিউম এই জন্য লুকায় রাখা হয়েছে, দেখছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেল ভলিউম।
এই যে দেখেন ছোট ভলিউম, তার মানে এর ভিতরে আরেকটা আছে ছোট, ওটা হলো পঞ্চান্ন টাকা। এটা হলো ডবল, এই জন্য হলো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা যখন সিঙ্গেল হবে তখন পঞ্চান্ন টাকা।
পঁয়ষট্টি টাকা, পঞ্চান্ন টাকা। আচ্ছা,
পঞ্চান্ন, পঁয়ষট্টি আর নব্বই, তিন রকমের আছে আমার কাছে।
নব্বই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব কোয়ালিটির মাল যারা যারা চায়, ফ্যামিলি প্যাক যারা নেয়।
এই যে হ্যাঁ, আবার এই যে ফ্যামিলি ফ্যামিলি প্যাক দেখেন, এই যে ফ্যামিলি প্যাকও একটা জিনিস দেখাই আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকা আর একশো ষাট টাকা, একই রকম দেখতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একই রকম দেখতে।
এই দেখেন একই রকম দেখতে।
তার মানে কিছু অসাধু ব্যবসায়ী আছে অনেক কম দাম দা বলে আর কি, হ্যাঁ দামি জিনিস দেখায়, কম দাম, কম দামি জিনিস দেয়।
হ্যাঁ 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 এইভাবে দেয়, কারণ কাস্টমার যখন বসবে তখন আর দিতে পারবে না।
<laughs>
এটা এই দেখেন একটা হলো পিতলের স্ক্রু, হলো পিতলের, হ্যাঁ এটা হলো দাম বেশি, এটা হলো একশো ষাট টাকা।
আচ্ছা, স্ক্রুটা পিতলের। আচ্ছা,
আবার এটা দেখেন এই যে স্ক্রু হলো লোয়ার, এই লোয়ার, এটার দাম কম, এটা হলো একশো বিশ টাকা একটা আছে, একশো চল্লিশ টাকা একটা।
তার মানে ওই যে এই ডিমারটার ভিতরে তফাৎ আছে।
হ্যাঁ হ্যাঁ ডিমারের ভিতরে তফাৎ আছে।
আচ্ছা,
এই যে ডিমার যেটার ভিতরে সিঙ্গেল ওটা হলো বিশ টাকা, একশো বিশ টাকা।
হুম হুম, আচ্ছা,
আবার যেটার ভিতরে ডবল ওটা হলো একশো চল্লিশ টাকা একটা আছে, একশো ষাট টাকা একটা আছে।
একশো ষাট টাকা আছে।
এইভাবে এটা বোঝা যায় না, এটা কিছু কিছু কাস্টমার তো বোঝে না, ওই আর এক জায়গাতে দেখে আসি কয় ভাই চল্লিশ টাকা বেশি কেন?
<laughs> বুঝে না। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আসলে তো চল্লিশ টাকা বেশি, ওর ভিতরে ঝামেলা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এইবার দেখাবো আমরা এই যে বেড সুইচ, নোকিয়া, এই তিন কোয়ালিটির দেখাবো আর কি।
আচ্ছা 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 আচ্ছা, আমরা আচ্ছা, এইটা কিন্তু ভাই প্রচুর রানিং একটা আইটেম।
এই যে দেখেন এটা হচ্ছে নোকিয়া, এটা রানিং আইটেম, এটাও তিন রকমের আছে।
এরও তিন রকমের।
এই যে মার্কেটের দেখেন, এই যে মার্কেটের নোকিয়া কই গেল, মার্কেটের মার্কেটের এটা মাত্র একশো টাকা।
এটা হলো মার্কেটের না, মাত্র একশো টাকা।
আবার এই যে আমাদের এটা হলো একশো তিরিশ টাকা।
কারণ কি
এই যে দেখেন একই রকম দেখতে, এই যে কারণ তো অবশ্যই আছে, নাহলে তিরিশ টাকা বেশি হবে কেন?
তিরিশটা বেশি হবে কেন? এটাই তো কথা, তো এটাই
এটা যারা ব্র্যান্ডিং করে নেয় তারা তারা নর্মাল মাল নিলে চলে না।
চলে না। আচ্ছা,
এটা পিতলের, আমাদের আমাদেরটা পিতলের, এটা পিতলের, এটা পিতলের, ভিতরে পিতলের।
পিতলের এটা না
আর এটা হচ্ছে মার্কেটের যেটা, এটা দেখতে পিতল কিন্তু ভিতরে লোহা।
লোহা। আচ্ছা আচ্ছা,
মান এই কাস্টমাররা মাল কেনে মার্কেটের মাল কিনে নিয়ে কয় কি দোকানদার মাল দিচ্ছে খারাপ, আপনি দাম দিলেন একশো টাকা, ভালো মাল কেমনে নেবেন?
খারাপ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেলোয়ার ভাইয়ের ভিডিওগুলার ভিতরে বহুত ইনফরমেশন আছে, ভিডিওগুলা যারা দেখবেন একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেক কিছু বুঝতে পারবেন, ব্যবসা সম্পর্কে আইডিয়া পাবেন।
আমি কাস্টমারের হচ্ছে আপনার বুঝাইয়ে তারপরে মাল বিক্রি করি, যার জন্য দেখেন আমার মার্কেটে তো আল্লাহর রহমতে আমার মাল বিক্রি হয়, প্রচুর মাল বিক্রি হয়।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
আর আমি সবসময় বিজি থাকি, সবসময় মাল দেওয়ার তালেই থাকি। অনেক সময় আছে মাল একটু দিতে দেরি হয় এই, তাই ছাড়া আমার আর কোনো ব্যাড কমেন্ট পাবেন না।
আচ্ছা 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 আচ্ছা
কমেন্ট করতে পারে, কমেন্ট তো দুষ্ট লোক যারা আছে তারা তো একটা লিখে দিতে তার আর সময় লাগে না, এটা তো ফ্যাক আইডি দিয়ে লিখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে আমরা দেখবো প্রচুর পরিমাণ ব্যাট।
এই যে বেড সুইচ আছে দেখেন, বেড সুইচও তিন রকমের।
আচ্ছা, এগুলো সব দেখা যায় দবদবা সাদা,
এই যে দেখেন, এই যে এটা হলো একশো বিশ টাকা, হ্যাঁ লোকাল, এটা হলো একশো বিশ টাকা।
এটা কি লোকাল না? আচ্ছা
আবার এটা হলো একশো চল্লিশ টাকা। দেখেন মাল একই রকম দেখতে, কিন্তু মালে মালে আপ ডাউন আছে।
আচ্ছা আচ্ছা, আপ ডাউন আছে, ডিফারেন্স আছে।
এটা হলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
মাল আমার এখানে হলো যেরকম মাল নেবে সেরকম দাম।
ও এটা আবার Indicator system.
হ্যাঁ ইন্ডিকেটর সিস্টেম, এটা হলো একশো পঞ্চাশ টাকা।
এই মালটাও তো দেখতে খুব সুন্দর এবং সাদা
এটা খালি সুন্দর না, এর বডি গুলো হলো পুরু, আমি মানে হাডি বডি যেগুলো, এগুলোর হলো দাম একটু বেশি থাকে।
পুরো। আচ্ছা, হুম হুম,
আবার ভিতরের পয়েন্ট পিন এগুলো একটু এক সাইজ বড়, এই জন্যই দাম বেশি।
আচ্ছা আচ্ছা
এটা তো একশো তিরিশ টাকাও আছে, মার্কেটেরটা একশো তিরিশ টাকা,
আচ্ছা আচ্ছা,
কিন্তু মার্কেটেরটাও আছে আমার কাছে।
ঠিক আছে।
আমার কাছ থেকে যদি মার্কেটেরটা নেয় তাহলে একশো তিরিশ টাকাই নেবো। অন্যান্য দোকানদাররা যেরকম যে দামে নেয় মাল ওরকম বিক্রি করে ওই দামেই দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেলোয়ার ভাই পর্যায়ে কি দেখবো?
ভাই এই আমাদের গ্যাং সিরিজ আছে দেখেন, আমি এটা ডাইরেক্ট ইম্পোর্টারের কাছ থেকে নেই বুঝছেন, এটা আমার নিজের না।
হ্যাং সিরিজ ভাই,
অনেক সময় অনেকে বলে আমি করিনি, সব নিজের, এটা আমার নিজের না।
মাল এত ওয়েট কে ভাই? অনেক ওয়েট দেখা যায় মালগুলা।
হ্যাঁ ওয়েট মানে এটা হেভিটা, এই যে দেখেন আপনি কাস্টমার এসে দেখলেই বুঝতে পারবে
আচ্ছা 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 আচ্ছা, ও এই কন্টাক্ট গুলো তো দেখা যায় আপনার ইয়ার, এই যে।
এটা হেভিটা আর কি।
আচ্ছা আচ্ছা,
আর অন্য অন্য জায়গায় যে রেট পাবে তার থেকে আমার এখানে পাঁচ টাকা কম পালেও পাবে, এটাও আমি চ্যালেঞ্জ করতে পারি।
ভাই এটা তো দেখতে অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা
আপনি ইম্পোর্টারের কাছ থেকে যে রেটের মাল নেবেন সেই রেটেই আমি মাল দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো এগুলার কি সব সিরিজে আছে না?
এটা ওই যে যাচাই করলেই বুঝতে পারবে।
এটা সব সিরিজে আছে।
হ্যাঁ এটার সব আছে, সিরিজ সব আছে।
আচ্ছা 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 আচ্ছা, এইবার আমরা বাটাম হোল্ডার খুব ইউনিক ডিজাইন।
আর এটাতে হলো বাটাম হোল্ডার, এই যে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলার রেট কি?
এটা হলো চার কোয়ালিটির আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার কোয়ালিটির।
হ্যাঁ চার কোয়ালিটির আছে। এটা হলো হ্যাঁ যাবে যাবে যাবে।
আচ্ছা, এগুলার প্রাইস বলা যাবে না, হাইট থাকবে।
কত করে বিক্রি করতেছেন এটা?
এটা হলো পঁয়ষট্টি টাকা পিস।
মাত্র পঁয়ষট্টি টাকা। আচ্ছা, তো দেলোয়ার ভাই আমরা তো অনেক প্রোডাক্ট দেখলাম আপনার।
হ্যাঁ ভাই, আমি আমার যে হেভি কোয়ালিটির যে মালগুলো ছিল সবগুলো আমি দেখানোর চেষ্টা করছি। আরো সবগুলো তো দেখানো আসলে সম্ভব হয় না আমার, আমি নিজেই তিরিশ চল্লিশ রকমের মাল ফিটিং করা হয় করি নিজেই আর কি।
না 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 না। আচ্ছা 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 আচ্ছা
এখন আমি যথেষ্ট পরিমাণ দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা
আর আমার কাছে কাস্টমার আসুক, আমার এখানে যত প্রকার সুযোগ সুবিধাগুলো আছে এটা সবই তো আর ভিডিওতে বলা সম্ভব হয় না, তাহলে ভিডিও অনেক লং হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এজন্য আসলে বিস্তারিত কথা বলে যেভাবে নেয় কাস্টমারের মাল সেইভাবে আমি মাল দিতে পারবো।
আচ্ছা। এছাড়াও তো প্রচুর পরিমাণ এই যে আপনার লোকাল মাল।
হ্যাঁ, লোকাল মাল যদি কেউ নেয়, এই যে র্যাকের ভিতরে আছে, এগুলো কম রেটে নিতে পারবে, এগুলো একদম কম রেট।
আচ্ছা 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 আচ্ছা। তো দেলোয়ার ভাই আমরা আরেকটা জিনিস আমাদের দেখানোর জন্য বলেছিলেন, সেই বিষয়টা যদি একটু বলতেন।
ভাই আগে তো ওই যে আমি মিনি পেরেজ আর কি ছিল আমার, আমি বিশ প্যাকেট মাল নিলে তার নামে প্যাকেট করে দিতাম। তবে লাইটের প্যাকেট আর বাটা হোল্ডার এই দুইটা আমরা দিতে পারতাম না।
আচ্ছা আচ্ছা
এখন আল্লাহর রহমতে আমি ফুল পেরেজ আর কি, এখন এই যে লাইটের প্যাকেট, বাটা হোল্ডারের প্যাকেট হ্যাঁগুলো আমরা তৈরি করে দিই।
আচ্ছা আচ্ছা, লাইটের প্যাকেটও তৈরি করতেছেন?
কেউ হ্যাঁ লাইটের প্যাকেট যদি কেউ অর্ডার দেয় এটা আমরা তৈরি করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত থেকে শুরু করতেছেন?
এক হাজার পিস, মানে লাইটের প্যাকেট এক হাজার পিস নিতে পারবে।
এক হাজার পিস নিতে পারবে,
তবে এক হাজার পিস নিলে আপনার হলো একটু দাম বেশি পড়বে, আর তিন হাজার পিস নিলে একটু দাম কম পড়বে।
বেশ দাম কম পড়বে আর ঠিক।
হুম।